ঢাকায় দুদিনের সফরে এসে ব্যস্ত সময় পার করলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। দুপুরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব। সন্ধ্যায় পাকিস্তানি দূতাবাসে তার সাথে সাক্ষাৎ করেছেন বিএনপি, জামায়াত ও এনসিপির নেতারা। রোববার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে বৈঠক করবেন ইসহাক দার।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
থমকে থাকা সম্পর্কে গতি আনতে দুই দিনের সফরে শনিবার দুপুরে ঢাকা পৌঁছান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম, ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। বিকেলে দূতাবাসে যান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। বৈঠকে অংশ নিতে একে একে সেখানে যান বিএনপি, এনসিপি ও জামায়াতের প্রতিনিধি দল। শুরুতেই এনসিপির সদস্য সচিব আখতারের নেতৃত্বে বৈঠকে অংশ নেন সার্জিস নাসিরুদ্দিন পাটোয়ারি। আলোচনা হয় মুক্তিযুদ্ধ ইস্যু। দুদেশের সম্পর্কের উন্নতির সুযোগ আছে বলে জানান এনসিপি নেতারা।
এনসিপি মনে করে বাংলাদেশে বিগত সময়ে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ রয়েছে। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে 71 ইস্যু, ৭১-এর ইস্যুকে অবশ্যই ডিল করা উচিত। আমরা সে প্রসঙ্গ তাদের কাছে উত্থাপন করেছি।
ভারতের কারণে সার্কটা ইনঅ্যাক্টিভ হয়ে আছে। সো আমরা পাকিস্তানের সাথে এই বিষয়ে কথা হয়েছে। পাকিস্তানও অলসো the nuclear state. কীভাবে সার্ককে অ্যাক্টিভ করা যায়, অর্থনৈতিক জায়গায় আমরা কিভাবে প্রসপেরিটি নিয়ে আসতে পারি সে বিষয়ে কথা হয়েছে। আমরা তাদেরকে বলেছি ৭১ ইস্যুটা দ্রুত সলভ করা উচিত। তারা বলেছে তারা এটাতে অগ্রগামী এবং they are ready to do it.
বিকেল ৫:15টার দিকে দূতাবাসে ঢোকেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল। আলোচনায় উঠে আসে দ্বিপাক্ষিক ও বাণিজ্যিক সম্পর্ক উন্নয়ন প্রসঙ্গ।
আমাদের সাথে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, একটা আঞ্চলিক বাণিজ্য এবং পারস্পরিক কিভাবে আরও সম্পর্ক বৃদ্ধি করা যায় এসব বিষয়ে আলোচনা হয়েছে। সকল নাইবারিং কান্ট্রির সাথেই আমাদের সুসম্পর্ক থাকা দরকার। যে সমস্ত আনসেটেলড ইস্যুজ আছে সেগুলো যেন খুবই কনজেনিয়াল অ্যাটমসফিয়ারে এটা দ্রুত শেষ করা দরকার।
৭১ নিয়ে দুই দেশের সরকারি পর্যায়ে আলোচনার প্রত্যাশা করেন তিনি।
এসব বিষয় হচ্ছে যে দুইটি সরকারের আলোচনার বিষয়, আমরা আশা করি সরকার সেগুলো আলোচনা।
সবশেষে বৈঠকে অংশ নেয় বিএনপি। ৬ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেননি দলটির কেউ। রোববার সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে। সন্ধ্যা ৭টায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করবেন ইসহাক দার। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, Dhaka.